স্কুল সার্ভিস কমিশনের নতুন নিয়োগের ক্ষেত্রে যে আবহ তৈরি হয়েছে তাতে করে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি খুব দ্রুতই বেরোবে এবং সেটা 31শে মের আগেই বেরোবে। আর এই খবর তোমরা গতকাল থেকে প্রচুর পেয়েছো, প্রচুর নিউজ পেপারে দিয়েছে, ঠিক আছে? অর্থাৎ একটা আবহ তৈরি হয়ে গেছে নতুন নিয়োগ প্রক্রিয়ার। তো এক্ষেত্রে যে প্রশ্নগুলো প্রত্যেক অ্যাসপিরেন্টের মাথায় বারে বারে আসে যে কারা বসতে পারবে এটা নিয়ে, দ্বিতীয় নাম্বার নিয়োগ বিধি নতুন কি হতে চলেছে, তৃতীয় নাম্বার এই যে রিভিউ পিটিশন হচ্ছে সেই রিভিউ পিটিশনের উপর এই যে রিভিউ পিটিশনের কী রেজাল্ট আসবে এবং সেই রিভিউ পিটিশনের উপর যে রেজাল্ট আসবে তার উপর কি এই এসএসসির নতুন এসএসসির কোনো প্রভাব পড়বে, এই বিষয়গুলো নিয়ে তোমাদের মাথায় আসছে এবং এগুলো নিয়ে অনেকেই জানতে চাইছো। তো প্রথমত বলে দিই যে রিভিউ পিটিশনের ব্যাপারটা দেখো, রিভিউ পিটিশনে যদি রেজাল্ট আসে সেক্ষেত্রে যোগ্যদের যাতে চাকরি বহাল থাকে সেই রকম রেজাল্ট আমরা প্রত্যেকে আশা করব। দ্বিতীয় নাম্বার হচ্ছে, দেখো একটা বিষয় খেয়াল রাখবে যে প্রত্যেক ডিআই অফিস থেকে নতুন করে ভ্যাকেন্সি আপডেট চাওয়া হয়েছে। কেন চাওয়া হয়েছে না, নতুন প্রক্রিয়াতে যাতে করে প্রত্যেকেই বসতে পারে, তো এই বিষয়টাও রয়েছে। তো আবারও বলবো যে যোগ্য যারা প্রার্থী ছিল, যোগ্য যারা শিক্ষক ছিলেন তাদের যেন চাকরিটা থাকে এবং নতুন করে যে নিয়োগ প্রক্রিয়া হতে শুরু করেছে সেক্ষেত্রে যেন নতুনরা পরীক্ষায় বসতে পায়। আর এটাও ঠিক যে 2016-র যে ভ্যাকেন্সি ছিল সেই ভ্যাকেন্সিতে যদি পরীক্ষা হতো তাহলে শুধুমাত্র সেই 2016-র ভ্যাকেন্সিটা নিয়েই এক্সাম নেওয়ার তোড়জোড় শুরু হতো। তো এখানে যখন নতুন করে আবার ভ্যাকেন্সি আপডেট চাওয়া হয়েছে সেক্ষেত্রে প্রত্যেকেই বসতে পারবে, এটা কিন্তু তোমরা ধরে রাখো। তো যাই হোক, এখনও অনেকের মনে সংশয় থাকতে পারে, তো এই সংশয় বেশি দিন না থাকবে না, তার কারণ 31শে মের মধ্যে যা জানার তোমরা কিন্তু জানতে পেরে যাবে। আর এটাও মনে রাখবে যে 31শে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট হবে। এখন অ্যাকচুয়ালি সময় যেটা লাগছে, যে খবরগুলো উঠে আসছে সেক্ষেত্রে এই যে ফর্ম ফিল আপ কীভাবে হবে, ফর্ম ফিল আপে কী কী বিষয়গুলি থাকবে, এই সকল বিষয়ের যে কোডিংয়ের কাজ, সেই কোডিংয়ের কাজ হওয়ার জন্য একটু সময় লাগছে এবং এই সময় লাগার জন্যই বিজ্ঞপ্তি প্রকাশ করতে হয়তো পারছে না, এটাই খবরে আমরা দেখছিলাম। তো এই কাজটা হয়তো খুব দ্রুত কমপ্লিট হয়ে যাবে, আর এটা কমপ্লিট হয়ে গেলেই নতুন নিয়োগের বিজ্ঞপ্তি চলে আসবে। তো যাই হোক, এটা তোমরা প্রত্যেকেই অবগত থাকো যে নতুন যারা একদম নতুন ক্যান্ডিডেট রয়েছে, যারা এতদিন পরীক্ষায় বসতে পাওনি, অর্থাৎ 2016-র যারা ক্যান্ডিডেট ছিল তারা এবং নতুন ক্যান্ডিডেট প্রত্যেকেই বসার সুযোগ পাবে আশা করি। এবং তোমাদের এই যে এই সময়টাতে একটা বারবার ধরে আমি ভিডিওতে বলি যে এই সময় তোমাদেরকে একটু সতর্ক থাকতে হবে, নিজেদেরকে রেডি করে রাখতে হবে। তোমরা তোমাদের প্রস্তুতি চালিয়ে যাও, প্রস্তুতি রাখো, একদমই তোমাদেরকে বেশি দিন সময় অপেক্ষা করতে হবে না, তোমরা 31শে মের আগেই খবর পাবে। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।